আখাউড়ায় আরএফএল এর দরজার শোরুম উদ্বোধন। আখাউড়া নারায়ণপুর মোড়ে যাত্রা শুরু করলো দেশের সুনামধন্য আরএফএল কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের দরজার শোরুম মেসার্স সাব্বির এন্টারপ্রাইজ। আজ উনিশে আগস্ট রোজ সোমবার বিকাল চার ঘটিকায় দোয়া ও মোনাজাতের মাধ্যমে মেসার্স সাব্বির এন্টারপ্রাইজের শুভ উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন আরএফএল কোম্পানির executive director Dilip Kumar Sutradhar, divisional sales manager, zonal sales manager, RFL এর বিভিন্ন কর্মকর্তাগণ সহ স্থানীয় ব্যবসায়ীগণ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। মেসার্স সাব্বির এন্টারপ্রাইজের শোরুমে পাওয়া যাচ্ছে R F L cosmic door, R F L commando door, R F L diamond door, R F L cosmic ultra door, R F L protect metal door, protector temper glass door, R F L সিদ্ধ মেহগনি কাঠের পাল্লা ও চৌকাঠ, লেকার করা পাল্লা। প্রতিটি পণ্যে পঁচিশ বছরের গ্যারান্টি ও ওয়ারেন্টি সহ বিক্রি করা হয়। এছাড়াও R F L cosmic window, R F L coex window মাপ অনুযায়ী ফিটিং করে থাকে সাব্বির এন্টারপ্রাইজ।
তো বা সাব্বির এন্টারপ্রাইজ আখাউড়ায় নতুন শোরুম দিয়েছে। আমি ওনার শোরুম তথা ওনার বিজনেসের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। এবং আজকে যে ফিটার ভাইদের সাথে মিলিত হলাম, ফিটার ভাইদের মাধ্যমে আখাউড়াবাসীর প্রত্যেকটা ঘরে ঘরে এই মেসেজটা দিতে চাই যে আরএফএল একটা ভালো পণ্য, মানসম্মত পণ্য প্রোডাক্ট বানায় এবং বাজারজাত করে। এই প্রোডাক্ট যদি আপনারা কারো বাসায়, কারো বিল্ডিংয়ে লাগান, আমি বিশ্বাস করি এবং আমি এই বিজনেসের প্রধান হিসাবে কথা দিতে পারি, আপনারা প্রতারিত হবেন না। তো সবাইকে আরএফএল এর পণ্যের সাথে থাকার অনুরোধ করছি। এবং শোরুমটাও রাস্তার পাশে হয়েছে, যার জন্য লোকজন এসে এখানে তার গাড়ি রেখে, ভ্যান গাড়ি রেখে সুবিধা মতো প্রোডাক্টটা দেখে পছন্দ করে প্রোডাক্টটা নিয়ে যেতে পারবে। কারণ টাচ অ্যান্ড ফিল একটা ইম্পর্টেন্ট, প্রোডাক্ট না দেখে প্রোডাক্টটা বোঝা যায় না এটার মানটা কেমন। সুতরাং সবাইকে বলছি, আপনারা আরএফএল এর দরজা কিনুন, দেখুন এবং আপনাদের ফিডব্যাক দিন। আমরা সব সময় আপনাদের পাশে আছি, সাথে আছি।
মেসার্স সাব্বির এন্টারপ্রাইজ, নারায়ণপুর মোড়, আখাউড়া। আজকে আমরা শুভ উদ্বোধন ঘোষণা করলাম। আমাদের এখানে আরএফএল কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের দরজা পাবেন। R F L Odi door, R F L cosmic door, R F L cosmic super door, R F L ultra door, এছাড়া R F L commando, R F L diamond, R F L premium, R F L captain, R F L popular, R F L eco door সহ আরএফএল কোম্পানির ব্রাভো মেটাল ডোর, আরএফএল কোম্পানির ব্রাভো স্টিল ডোর, আরএফএল কোম্পানির আরএফএল কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের টেম্পার গ্লাস ডোর সহ আরএফএল এর কাঠের দরজা, কাঠের চৌকাঠ সহ বিভিন্ন ব্র্যান্ডের দরজা নিয়ে আমরা সাব্বির এন্টারপ্রাইজ আপনাদের পাশে আছি এবং আমরা সুলভ মূল্যে আপনাদেরকে দেব।
আখাউড়া নারায়ণপুর মোড়ে মেসার্স সাব্বির এন্টারপ্রাইজ আরএফএল এর বিভিন্ন ব্র্যান্ডের দরজা নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হয়েছি।
বিগত ন্যাশনাল কি কি দরজা আছে?
আমরা চেষ্টা করব সকলকে সার্বিক সহযোগিতা এবং সুলভ মূল্যে, স্বল্প মূল্যে আপনাদের কাছে আমাদের মালটা পৌঁছে দেওয়ার জন্য, এবং সর্বোপরি প্রত্যেকটা মালের ওয়ারেন্টি গ্যারান্টি সহ থাকবে। বিশেষ করে কাঠের যে দরজাটা আছে, এটা হচ্ছে আরএফএল এর মেহগনি কাঠ, আরএফএল এর সেগুন কাঠ, প্লাস অন্য অন্য কাঠ আছে, এগুলো সিদ্ধ কাঠ, পঁচিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি।